স্বাস্থ্যসেবায় দিন দিন ব্যক্তির নিজস্ব আয় বৃদ্ধি পাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব মতে বর্তমানে চিকিৎসায় বাংলাদেশে ব্যক্তির নিজস্ব ব্যয় চুয়াত্তর শতাংশ। এটি প্রতিবেশী দেশগুলোর চেয়ে কয়েক গুণ বেশি। এর মধ্যে শুধু ওষুধে ব্যয় হচ্ছে চুয়াল্লিশ শতাংশ। গত এক বছরে হাসপাতালগুলোতে রোগ নির্ণয়ে বিভিন্ন পরীক্ষার খরচ, চিকিৎসকের পরামর্শ ফি, ওষুধে ব্যয় বেড়েছে কমপক্ষে পনেরো শতাংশ। স্বাস্থ্য খাতে Budget বৃদ্ধির পাশাপাশি একটি সুপরিকল্পিত রোগ প্রতিরোধ ও নিরাময়ের ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ বিশেষজ্ঞদের। বাংলাদেশে অসংক্রামক রোগে মৃত্যু আশঙ্কাজনক হারে বাড়লেও তা মোকাবেলায় বাজেটে বরাদ্দ খুবই কম।
আমাদের এখন ধরেন out of pocket expenditure highest, আমাদের বাহাত্তর পার্সেন্টে চলে গেছে। তার মানে হলো যে একটা লোক তার সিংহভাগ টাকা এই স্বাস্থ্যের পিছনে যেটা খরচ সেটা তার নিজ পকেট থেকে করছে। যত লোক সরকারি হাসপাতালে আসবে তাদের ওষুধপত্র যেন হাসপাতাল থেকে দেওয়া যায়, এর জন্য যতটুকু Budget লাগবে সেটা এখন যতটুকু প্রপোজ করা হয়েছে সেটাকেও এখনও চিন্তার সুযোগ আছে, সেটা সেই পরিমাণ বাড়িয়ে অন্তত এইটুকু নিশ্চিত করা হোক।
আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বাস্থ্য খাতে Budget বরাদ্দ দশ থেকে পনেরো শতাংশে উন্নীত করা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বিনিয়োগ হিসাবে দেখারও পরামর্শ তাদের।
স্বাস্থ্যের Budget হচ্ছে গিয়ে একটা বিনিয়োগ। মানুষের স্বাস্থ্য ভালো থাকলে দেশে উন্নয়ন কর্মকাণ্ড ভালো হবে। যেমন আমরা দাবি করে আসছি টোটাল বাজেটের পনেরো ভাগ স্বাস্থ্য বাজেটে দেওয়া উচিত। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার এটা তাদের সুপারিশ। তা আমরা দেখতে পাচ্ছি বিগত যদি এক দশকের চিন্তা করি, আমরা দেখি সেখানে পাঁচের কোঠায় আছে Budget. যেমন আজকে বিশ্বের বাস্তবতা হলো আপনার সরকারের পাশাপাশি বেসরকারি খাতকে উৎসাহিত করতে হবে।
বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে ব্যবহার ও দু হাজার ত্রিশ সালের মধ্যে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতে সরকারের পাশাপাশি এ খাতে সংশ্লিষ্টদের এগিয়ে আসার পরামর্শ বিশেষজ্ঞদের।
স্বাস্থ্য বাজেটে যে যে বাজেটটাই হয়, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় সেই সক্ষমতাটা নাই যেটা কিভাবে খরচ করবে।
শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।
বিরাট অঙ্ক।